সূত্র লেখা আছে, বলে বসে কাঁদো। আর সবাই ছিল রে, আর নাচবে কি, বসে কাঁদতে শুরু করলো। যদি পণ্ডিত না জানে, ব্যাকরণ জ্ঞান না থাকে, তাহলে কিন্তু তার উল্টো ব্যাখ্যা করবে। ছাগ বলি এমনি শব্দ আছে, ছাগ বলি মানে জানেন? ছাগ মানে ছাগল না, ছাগ বলি মানে আমাদের ছটা সেই রিপু, কাম, ক্রোধ, লোভ, মদ, মাৎসর্য, অহংকার, দম্ভ, এইগুলোকে বলি মানে হচ্ছে কি? বলি মানে হচ্ছে কি? ভগবানকে সমর্পণ করা। বলি চরিত্র আসবে, আমরা আগামীকালকে আস্বাদন করব। এই জন্য আমাদের শাস্ত্রতে সাক্ষাৎ দুর্গা মা তো পরম বৈষ্ণবী নাকি? দুর্গা মা বৈষ্ণবী না? কালী বৈষ্ণবী না? কি কালীও বৈষ্ণবী? কালী যে রূপটা, এ অনেক কথা আছে, কালীর রূপ কেন হলো, শ্যামা মা কেন বলা হয়। তো আমাদের আমরাও সব শাস্ত্র তন্ত্র সাধন ইত্যাদি এইসবগুলো ইয়ে করেছি, কিন্তু কিছু কিছু বস্তু হচ্ছে কি ব্যাকরণ যে শব্দ না, একটু তো এদিক করলেই উল্টা রীতি হয়ে যাবে। এক জায়গায় দুর্গা পূজা হচ্ছিল জানেন, দুর্গা পূজার মধ্যে দিয়ে নবীন যে মানে পণ্ডিত ছিলেন, তিনি বোধন পূজাতে করাতে গিয়েছিলেন। বোধন পূজা করতে গিয়ে ওই বোধন পূজা মানে বুঝেছেন আপনারা? দুর্গা পূজা দেখেন, বোধন পূজা মানে কি? দেবীকে জাগৃত করা, ঢাক ঢোক ধুনা ইত্যাদি বাজিয়ে তাকে আহ্বান করা। কিন্তু সেখানে হয়েছে কি, পণ্ডিত যখন চণ্ডীপাঠটা খুলে দেখেছেন, সেখানে বোধন নাই, সেখানে কি আছে জানলেন? রোদন। তো পণ্ডিত মাথা চুলকাতে শুরু করেছে, আমি এদেরকে বোধন পূজা করাবো, কিন্তু কিন্তু রোদন লেখা আছে, মানে বাস্তবিক রোদন লেখা নাই, সে বইয়ের নিচে টাইপের দোষে একটা ফুটকি পড়ে গেছে ওখানে। আর পণ্ডিত মাথা চুলকাতে চুলকাতে এদিকে ঢাক বাজতেছে, আর কি আনন্দ, জমিদারের বাড়িতে পুজো চলছে। পণ্ডিত বলছে, আরে মশাই থামুক থামুক, ঢাক বাজাতে হবে না, ঢাক বাজাতে হবে না। বলে পণ্ডিত কি হলো, ঠাকুর মশাই কি হলো? বলে আজকে বোধন পূজা নাই। বলে আজকে কিসের পূজা? বলে রোদন পূজা। এই তো দেখো এই সূত্র লেখা আছে। বলে বসে কাঁদো। আর সবাই ছিল রে, আর নাচবে কি, বসে কাঁদতে শুরু করলো। একবার রাধে রাধে বলুন।
রাধে।